আজকে আমরা শিখব রোজ ব্যবহার হয় এমন কিছু ইংরেজি শব্দ। এই শব্দগুলি স্পোকেন ইংলিশে সব সময় ব্যবহার হয়। তার সাথে শিখব শব্দগুলিকে কিভাবে বাক্যে ব্যবহার করা হয়। এতে আপনি খুব সহজে স্পোকেন ইংলিশ শিখতে পারবেন। যারা নতুন ইংরেজি শিখতে শুরু করেছেন তাদের অনেক কাজে আসবে। তারা খুব দ্রুত ইংরেজি বলতে শিখে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ক্লাস। লেট। লেট তখন ব্যবহার করব যখন আমরা কাউকে বলবো যে আমাকে সাহায্য করতে দিন, আমাকে যেতে দাও, আমাকে পড়তে দাও ইত্যাদি। অর্থাৎ কোনো কিছু করার অনুমতি দেওয়া বা নেওয়ার জন্য লেটকে ব্যবহার করা হয়। লেট দ্বারা কাউকে কোনো কাজের অনুমতি দেওয়া হয় এবং লেটের পরের ভার্বটি অবশ্যই সিম্পল ফর্ম হবে। ফর এক্সাম্পল, আমাকে ওটা দেখতে দাও। Let me see that. Let me see that. চলো ইংরেজি পড়া যাক। Let's study English. Let's study English. For. ফরকে preposition হিসাবে ব্যবহার করা হয়। যেমন, তোমার জন্য একটা ফোন মেসেজ আছে। There's a phone message for you. There's a phone message for you. টেবিলে তোমার জন্য একটা চিঠি আছে। There's a letter for you on the table. There's a letter for you on the table. Only. Only মানে কেবল বা একমাত্র। ট্রেনে একমাত্র আমিই ছিলাম। I was the only person on the train. I was the only person on the train. আমি শুধুমাত্র সাহায্য করার চেষ্টা করছিলাম। I was only trying to help. I was only trying to help. With. With মানে সঙ্গে বা দিয়ে। আঠা দিয়ে দুটি টুকরো একসাথে যুক্ত করো। Join the two pieces together with glue. Join the two pieces together with glue. আমি ভয়ে কাঁপছিলাম। I was trembling with fear. I was trembling with fear. To. To মানে তে বা প্রতি। ফর এক্সাম্পল, সে সাহায্য করতে রাজি হয়েছে। She agreed to help. She agreed to help. In. In মানে মধ্যে বা ভিতরে। জন কি এখনও বিছানায় আছে? Is John still in bed? Is John still in bed? আমরা মে মাসে ইতালি যাচ্ছি। We are going to Italy in May. We are going to Italy in May. A period of টাইমকে বোঝাতে এখানে ইনকে ব্যবহার করা হলো।
Any. Any মানে যে কোনো বা কিছু। আমি আর কিছু বলতে পারবো না। I can't say any more. I can't say any more. আমি তার কোনো সিনেমা দেখিনি। I have not seen any of his movies. I have not seen any of his movies. When. When মানে কখন। তুমি কখন যাচ্ছ? When are you going? When are you going? আমাকে বলো কখন শুরু করব। Tell me when to start. Tell me when to start. That. That মানে ওই বা সেই। সেই গাড়িটিকে ফলো করো। Follow that car. Follow that car. ওই গাড়িটা তার। That car is his. That car is his. But. But মানে কিন্তু। সে অনেক চেষ্টা করেছিল কিন্তু ব্যর্থ হয়। He tried hard but failed. He tried hard but failed. আমি একটি কলম কিনেছিলাম কিন্তু আমি এটি হারিয়েছি। I bought a pen but I lost it. I bought a pen but I lost it. Always. Always মানে সর্বদা। সে সব সময় আমার সাথে থাকে। He is always with me. He is always with me. এই ঘরে সব সময় ঠান্ডা থাকে। It's always cold in this room. It's always cold in this room. After. After মানে পরে। খাওয়া শেষ করে শুতে গেলাম। I went to bed after eating. I went to bed after eating. অন্ধকারের পরে একা হাঁটবে না। Don't walk alone after dark. Don't walk alone after dark. Not. Not মানে না। নেগেটিভ সেন্টেন্স তৈরি করতে ব্যবহার করা হয়। যেমন, সে মোটা নয়। He is not fat. He is not fat. সে দেখতে খারাপ নয়। He is not bad looking. He is not bad looking. Got. Got মানে পেয়েছি। Past simple and past participle of get মানে গেটের পাস্ট সিম্পল এবং পাস্ট পার্টিসিপল ফর্ম হলো গট। আমি একটি নতুন ক্যামেরা পেয়েছিলাম। I got a new camera. I got a new camera. তিনি অনেক টাকা পেয়েছিলেন। He got a lot of money. He got a lot of money.
Me, me মানে আমাকে। তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Do you hear me? Do you hear me? আমাকে মিথ্যা বলবে না। Don't lie to me. Don't lie to me. Had, had মানে ছিল। সে আগেই চলে গিয়েছিল। He had already gone. He had already gone. তোমার কাছে প্রচুর সময় ছিল। You had plenty of time. You had plenty of time. By, by মানে দ্বারা বা দিয়ে। সে গাড়িতে এসেছিল। He came by car. He came by car. তুমি কি ট্রেনে যাবে? Will you go by train? Will you go by train? Again, again মানে আবার। আর এসো না। Don't come again. Don't come again. আবার বৃষ্টি হচ্ছে। It's raining again. It's raining again. Him, him মানে তাকে। তুমি কি তাকে চেনো? Do you know him? Do you know him? আমি তাকে দৌড়াতে দেখলাম। I saw him running. I saw him running. Over, over মানে উপরে বা অপর পাশে। সেখানে কি আছে? What is over there? What is over there? সে গেটের ওপর দিয়ে লাফ দিল। She jumped over the gate. She jumped over the gate. তারা ফোনে কথা বলেছেন। They spoke over the phone. They spoke over the phone. Just, just মানে শুধু বা এইমাত্র। আমি শুধু টিভি দেখছি। I am just watching TV. I am just watching TV. আমি এইমাত্র দুপুরের খাবার খেয়েছি। I have just eaten lunch. I have just eaten lunch. Once, once মানে একদা বা একবার। আর একবার চেষ্টা করে দেখো। Try it once more. Try it once more. আমি এক সময় রোমে থাকতাম। I once lived in Rome. I once lived in Rome. Put, put মানে রাখা। আমি কি এটা এখানে রাখতে পারি? May I put it here? May I put it here? এটা আমার ডেস্কে রাখবে না। Don't put it on my desk. Don't put it on my desk.
অ্যাজ, অ্যাজ মানে মতো, যেমন বা ন্যায়। সে পরিচারিকার কাজ করে। She works as a waitress. She works as a waitress. আমি যেভাবে বলি ঠিক সেইভাবেই করো। Do exactly as I say. Do exactly as I say. He, he মানে সে বা তিনি। সে কি এখনও এসেছে? Has he come yet? Has he come yet? সে একজন শিক্ষক। He is a teacher. He is a teacher. So, so মানে তাই। ঠান্ডা ছিল তাই আমরা আগুন জ্বালালাম। It was cold so we lit a fire. It was cold so we lit a fire. সে অসুস্থ ছিল তাই সে বাইরে যায়নি। He was sick so he did not go out. He was sick so he did not go out. Food, food মানে খাবার। আমি ইতালিয়ান খাবার পছন্দ করি। I love Italian food. I love Italian food. এটা আমার পছন্দের খাবার। It's my favourite food. It's my favourite food. Into, into মানে মধ্যে। চলো বাগানে যাই। Let's go into the garden. Let's go into the garden মানে চলো বাগানের মধ্যে যাই। বাটিতে কিছুটা চিনি ঢেলে দাও মানে বাটির মধ্যে কিছুটা চিনি ঢেলে দাও। Pour some sugar into the bowl. Pour some sugar into the bowl. On, on মানে চালু বা উপর। আমরা তোমার ওপর নির্ভরশীল। We depend on you. We depend on you. রেডিওটি চালু করো। Turn on the radio. Turn on the radio.
একটা কথা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। যদি আমাদের চ্যানেলটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সমস্ত আপডেট পেতে অল নোটিফিকেশানটি অন করে দিন, কারণ ইংরেজি বিষয়ক নানা রকম নতুন নতুন ভিডিও আমরা সব সময় নিয়ে আসি। তাই দ্রুত ইংরেজি শিখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।